গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে কি কি রান্না করছি সেই সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি, আর সবাই পুরোটা পুরো ভিডিওটা দেখবেন।
আর আজকে রান্না করব হচ্ছে পটল পোস্ত। তো তার জন্য এই যে পটল কেটে ধুয়ে রেখেছি, তো পটলগুলো এভাবে কেটেছি। আর এদিকে মাছ রান্না করব। তো এই যে এটা হচ্ছে বাচা মাছ। তো এই মাছটা আমি কখনো খাইনি, প্রথমবার বাজার থেকে নিয়ে এলাম। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে করব হচ্ছে গাটি কচু দিয়ে ডাল। তো গাটি কচুটা কেটে রেখেছি আর ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলুন তাহলে ভিডিওটা।
আর প্রথমে শুরু
আমি পটল পোস্তটা করব। তো তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিচ্ছি আর একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম তেলটা। তো যে কোনো পোস্তই কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয় খেতে।
আর তেলটা গরম হয়ে গেলে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা রেডি হয়ে যাবার পর এখন পটলগুলো ভেজে নেব। তো এই যে পটল সমস্ত দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। তো পটল রান্নার সময় পটলগুলো লাল করে ভেজে নিলে রান্নায় কিন্তু পটলগুলো খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্য পটলগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে পটল ভাজবার সময় আমি অল্প একটু হলুদও দিয়ে দিয়েছি। আর এদিকে পটলগুলো কিন্তু লালচে রং ধরতে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা বেটে দিইনি, কাঁচা লঙ্কাগুলো চিড়েই দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এই দেখুন পটলগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে পটলগুলো আরও ভালোভাবে সেদ্ধ হতে পারে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবার পর একই সাথে দিয়ে দিয়েছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো পটল ভাজবার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম সেই জন্য আর লবণটা দিলাম না। স্বাদ অনুযায়ী লবণটা কিন্তু পরেও দেওয়া যেতে পারে। তো এই যে পোস্তটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। তো পটল পোস্ত আমার রেডি হয়ে গেছে। আর নামিয়ে তারপরে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর তারপরে বসিয়ে দেব ডালটা। তো তার জন্য সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা গাটি কচুগুলো। গাটি কচুগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব।
ডাল রান্নার সময় গাটি কচুগুলো ভালো করে ভেজে নিলে তবেই কিন্তু গাটি কচুগুলো সেদ্ধ হতে পারে। তো এই যে গাটি কচুগুলো ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিয়েছি। আর ডালের মধ্যে দিয়েছি বেশ কয়েক টুকরো গাজর, সেটা হচ্ছে মেয়ের জন্য। তো এই যে এবার সমস্তটা ভালোভাবে ফুটিয়ে নেব। আর এদিকে ডালটা কিন্তু ভালোভাবে আমার হয়ে গেছে, একটু পাতলা নামালাম, গাটি কচু থাকার জন্য কিন্তু ডালটা পরে আরও ঘন হয়ে যাবে। আর এবারে মাছটা বসিয়ে দেব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ আর তিন টুকরো রসুন, আর কেটে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো এগুলো সব পেস্ট করে নেব। এদিকে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তো এটা যেহেতু আঁশহীন মাছ, তো এই ধরনের মাছ কিন্তু তেলে দিলে ফাটে বড্ড। তো এই জন্য এই মাছগুলো ভাজতে আমার বেশ ভয় করে। সেই জন্য কি করেছি, নুন হলুদ মাখিয়ে তার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু ফাটে না। তো এই যে মাছগুলোকে গ্যাস একদম কমিয়ে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাবার পর সাবধানে উল্টে দিচ্ছি। তো এক পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আরেক পিঠ ভালোভাবে ভেজে তারপরে তুলে নেব। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখন এগুলো তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু খেতে দারুণ স্বাদের। তো যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য বলতে পারছি বেশ ভালো খেতে কিন্তু মাছগুলো খুবই সুস্বাদু। তো তারপরে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, টমেটো আর লঙ্কা। আদা আমি দিলাম না, চাইলে আদাও দিতে পারেন। তো এই যে এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, জিরে ধনের গুঁড়ো দিয়ে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। আর সমস্ত মশলাটা একটুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। তো এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। আর এদিকে মশলা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম অল্প একটু জল, খুব বেশি ঝোল কিন্তু এই রান্নায় আমি রাখবো না, একদমই গা মাখা ঝোল হবে। তো অল্প জল দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
আর এদিকে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, নাহলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে সমস্তটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে তারপরে ঘন করে নামিয়ে নেব। সমস্ত ঝোলটা ফুটে ঘন হয়ে এসেছে। এ সময় দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।